সে বলেছে, একটি টকটকে লাল গোলাপ নিয়ে আসতে পারো তো তোমার সঙ্গে নাচব। কিন্তু সমস্ত বনবাগান খুঁজেও তো লাল গোলাপ পেলাম না। তরুণ ছাত্রটি আপন মনে ভাবছিল। দেওদার গাছের মাঝে ছোট্ট নীড়টিতে বসে দোয়েল শুনতে পেল সে কথা। পাতার ফাঁক দিয়ে মাথাটি বাড়িয়ে দিয়ে তাকিয়ে রইল অবাক হয়ে। না, আমার সমস্ত বাগানে একটিও লাল গোলাপ নেই। বলতে বলতে অশ্রু টলমল করে উঠল তরুণের চোখে। হায় হায়, কত ছোট্ট একটুখানি জিনিসের উপরেই না সুখ নির্ভর করে। দুনিয়ার বিজ্ঞজনদের লেখা পড়েছি আমি, আমার বুকে গাঁথা রয়েছে সমস্ত দর্শনের মর্মবাণী, তবু কিনা আমার জীবন হাহাকারে ভরে উঠল একটি লাল গোলাপের অভাবে। দোয়েল ভাবল, না, এবারে এক সত্যিকার প্রেমিকের দেখা পেলাম। একে আমি চিনি না, তবু এর জন্যই তো গান গেয়েছি রাতের পর রাত, রাতের পর রাত এর কথাই শুনিয়েছি তারাদের কানে কানে, আর আজ কিনা তারই দেখা পেলাম। চুল তার ভ্রমরের মতো কালো, ঠোঁট দুটি তার ছাদের গোলাপের মতোই টুকটুকে লাল, কিন্তু কামনার ছায়ায় তার মুখখানি হয়ে উঠেছে মলিন, মলিন ছায়ার মতো। প্রাণের যন্ত্রণা ভ্রুদৃষ্টিতে এঁকে দিয়েছে কুঞ্চিত রেখা। রাজবাড়িতে আজ নাচ গান হবে, তরুণ ছাত্র বলতে থাকে আপন মনে। আমার প্রাণের পাখিও যাবে আজ সেখানে। আজ যদি তার হাতে একটি টকটকে লাল গোলাপ এনে দিতে পারি, তবে ধরা দেবে সে আমার আলিঙ্গনের মাঝে, আমার কাঁধে এলিয়ে দেবে তার মাথাটি, তার হাতখানি এসে লুকোবে আমার হাতের মধ্যে। কিন্তু আমার বাগানে যে লাল টকটকে গোলাপ নেই, আমি তাই বসে থাকবো একা, আর সে আমার পাশ দিয়ে চলে যাবে, আমাকে একটিবার চেয়েও দেখবে না। তখন ভেঙে যাবে আমার বুক। হ্যাঁ, এবারে সত্যিকার প্রেমিকের দেখা পেয়েছি, ভাবল দোয়েল। আমি যা নিয়ে গান গাই, এ তাই নিয়ে ব্যথা পায়। আমার কাছে যা আনন্দ, এর কাছে তাই যন্ত্রণা। প্রেম নিশ্চয় আশ্চর্য জিনিস, মণির চেয়ে দামি, মুক্তোর চেয়ে আদরের। মণিমাণিক্য দিয়ে তা কেনা যায় না, বাজারেও মেলে না, বণিকের কাছে পাওয়া যায় না, সোনার পাল্লায় মাপা যায় না। গায়কেরা আসরে এসে বসবে, তার যন্ত্রে তুলবে সুর ঝঙ্কার, আর আমার প্রিয়তমা নাচতে থাকবে তালে তালে, বেহালা বীণার সুরে সুরে। সে এত হালকা পায়ে নাচবে যে তার পা দুটি মেঝেটা শুধু ছুঁয়ে ছুঁয়ে যাবে, আর পাত্রমিত্ররা মিলে ঝলমল সাজসজ্জা দিয়ে ঘিরে রাখবে তাকে চারদিক থেকে। কিন্তু আমার সঙ্গে তো সে নাচবে না, আমি যে তাকে লাল গোলাপ দিতে পারিনি। তরুণ ছাত্র এসব কথা বলতে বলতে ঘাসের ওপর উপর হয়ে শুয়ে পড়ল। কাঁদতে লাগলো দুহাতে মুখখানি ঢেকে। কাঁদছে কেন? পাশ দিয়ে লেজ উঁচিয়ে ছুটে যেতে যেতে জিজ্ঞেস করলো এক সবুজ গিরগিটি। সত্যি তো? এক ঝলক রোদের চারপাশে ডানা মেলে ঘুরতে ঘুরতে বলল এক প্রজাপতি। সত্যি তো? চামেলি বলল তার পাশের ফুলটিকে কোমল সুরে ফিসফিস করে।
টকটকে একটি লাল গোলাপের জন্য, দোয়েল বলল। লাল টকটকে একটি গোলাপের জন্য? সবাই বলে উঠল। ভারী হাসির কথা তো। এক গিরগিটি ছিল একটু পাগলাটে ধরনের, কথাটা শুনে তো হো হো করে হেসেই বাঁচে না। দোয়েল কিন্তু ছাত্রটির গোপন ব্যথার কথা বুঝতে পেরেছে, তাই সে চুপটি করে বসে রইল দেবদারু গাছের ভেতর। ভাবতে লাগলো রহস্যময় প্রেমের কথা। তারপর হঠাৎ সে ডানা মেলে দিয়ে উড়ে চলল বাগিচার ভেতর দিয়ে, উড়ে চলল ছায়ার মতো। ছোট্ট দুটি ডানায় পাল মেলে দিয়ে ছায়ার মতোই পেরিয়ে গেল বন বাগান। সবুজ ঘাসে ঢাকা মাটির বুকে দাঁড়িয়েছিল সুন্দর একটি গোলাপ গাছ। গাছটিকে দেখতে পেয়েই দোয়েল এসে বসলো তার কচি একটি ডালে। বসে বলল, আমায় একটি লাল গোলাপ দাও, তোমাকে আমি আমার সবচেয়ে মধুর গানটি শোনাবো। গাছটি কিন্তু শুধু মাথা নাড়ল, মাথা নেড়ে বলল, আমার আছে সাদা গোলাপ, সাগরের ফেনার মতো সাদা, গিরিচূড়া তুষারের চেয়েও সাদা। তবে আমার ভাইয়ের কাছে গিয়ে দেখতে পারো, তুমি যা চাও সে হয়তো দিতে পারবে। দোয়েল উড়ে এসে বসলো সেই গোলাপ গাছের কাছে। তাকে বলল, আমাকে একটি লাল গোলাপ দাও না, আমি তোমাকে শোনাবো আমার সবচেয়ে মধুর গানটি। কিন্তু গাছটি শুধু মাথা নাড়ল। আমার আছে সোনালি গোলাপ, স্ফটিক সিংহাসনে বসে থাকে যে পাতালকন্যা, তার চুলের চেয়েও সোনালি, মাঠের বুকে শনফুলের চেয়েও সোনালি। তবে আমার ভাইয়ের কাছে গিয়ে দেখো, ছাত্রটির জানালার পাশেই থাকে সে, তুমি যা চাও সে হয়তো দিতে পারবে। দোয়েল অমনি উড়ে এলো তার কাছে। ছাত্রটির ঘরের জানালার পাশে ডেকে বলল, আমাকে একটি লাল গোলাপ দাও, তোমাকে শোনাবো আমার সবচেয়ে মধুর গানটি। গাছটি কিন্তু মাথা নাড়ল শুধু। আমার গোলাপ টকটকে লাল, পায়রার পায়ের চেয়েও লাল, সাগরের গুহাতলের হাজার পাপড়ি মেলে দেয় যে প্রবাল, তার চেয়েও লাল। কিন্তু দারুণ শীতে আমার দেহের শিরাগুলি কনকন করছে। হিম ঝাপটায় আমার মুকুলগুলি না ফুটতেই ঝরে পড়েছে। ঝড়ের দাপটে ভেঙে গেছে গাছপালা, তাই সারাটা বছরে আমার বুকে গোলাপ ফোটেনি। শুধু একটি গোলাপ চাইছি আমি। দোয়েল যেন কেঁদে ওঠে, শুধু একটি গোলাপ, তা পাবার কি কোনোই উপায় নেই? একটা উপায় আছে, কিন্তু সে এমন ভয়ানক যে তোমাকে বলতেই ভরসা পাচ্ছি না। বলো, বলো আমাকে, আমি ভয় পাচ্ছি না। লাল গোলাপ চাও তো ফুটিয়ে তুলতে হবে জ্যোৎস্না রাতের গানের সুরে সুরে, তারপর তাকে রাঙিয়ে দিতে হবে তোমার বুকের লাল রক্তে। তোমাকে গাইতে হবে একটা কাঁটার উপর বুক ঠেকিয়ে, সারাটি রাত ধরে গাইতে থাকবে, আর কাঁটাটি ঢুকতে থাকবে তোমার হৃৎপিণ্ডের ভেতরে। তোমার জীবন শোণিত যখন বয়ে যাবে আমার শিরায় শিরায়, এক হয়ে যাবে আমার শোণিতে।
একটি লাল গোলাপের মূল্য হলো মৃত্যু, বলে ওঠে দোয়েল। সকলের কাছেই জীবন কত প্রিয়। এই শ্যামল বনের ছায়ায় বসে থাকতেও কি যে আরাম। আকাশে যখন সোনার রথে চড়ে ঘুরে বেড়ান সূর্য ঠাকুর, আর রূপোর রথে চাঁদের রানী, চেয়ে চেয়ে দেখতে কি যে আনন্দ। মাঠের বুকে লুকিয়ে ফোটে যে ব্লুবেল, পাহাড়ের গায়ে হাওয়ায় হাওয়ায় ওড়ে যে উলুখর বন, কি সুন্দর সেসব, কি মিঠে গন্ধ নাম না জানা বনফুলের। তবু প্রেম যে প্রাণের চেয়েও প্রিয়। আর মানুষের প্রাণের কাছে পাখির প্রাণ কত ছোট, কত তুচ্ছ। ধূসর ডানাটি মেলে দিয়ে পাখিটি উড়ে এলো চকিত ছায়ার মতো। ডানা দুটির পাল মেলে দিয়ে ছায়ার মতোই পেরিয়ে গেল বাগিচা। ছাত্রটি তখনও ঘাসের বুকে পড়ে রয়েছে সেইভাবে, তার সুন্দর চোখ দুটির অশ্রু শুকায়নি তখনও। দোয়েল এসে বলল, সুখী হও তুমি, সুখী হও, লাল গোলাপ পাবে তুমি। জ্যোৎস্না রাতের গানের সুরে সুরে ফুটিয়ে তুলব গোলাপ, রাঙিয়ে দেব আমারই বুকের রক্তে। এর বিনিময়ে আমার শুধু একটি কথা, সত্যি করে ভালোবাসবে তুমি, হবে সত্যিকার প্রেমিক। দর্শন হলো জ্ঞানের আধার, শক্তির আশ্রয়। তবু দর্শনের চেয়ে গভীর জ্ঞান, শক্তির চেয়ে মহাশক্তি রয়েছে প্রেমের বুকে। আগুনের মতো টকটকে লাল তার পাখা, টকটকে লাল তার তনু, পদ্ম মধুর মতো মধুর তার ঠোঁট দুটি, তার নিঃশ্বাসে নিঃশ্বাসে বয় সুরভি মলয়। তরুণ ছাত্রটি ঘাসের বুক থেকে মুখ তুলে তাকালো, কান পেতে শুনতে লাগলো। কিন্তু দোয়েল তার কাছে কি যে বলছে কিছুই বুঝল না, কারণ সে বোঝে শুধু ছাপার অক্ষরে বইয়ে যা লেখা হয়। ছাত্রটি বুঝল না, কিন্তু ওক গাছটি বুঝল। বুঝে সে দুঃখ পেল। দোয়েলটি কতদিন থেকে তার ডালে বাসা বেঁধে আছে এবং এই দোয়েলকে সে খুবই ভালোবাসে। ওক গাছটি স্নেহের সুরে বলল, শেষবারের মতো একটি গান শোনাও আমাকে, তুমি চলে গেলে আমার বড়ই একা একা লাগবে। দোয়েল তখন ওক গাছের কাছে গান গাইতে লাগলো। তার গলার সুর ঝরে পড়তে লাগলো রূপালী কলসি থেকে উছলে পড়া কলকল জলধারা। দোয়েলের গান শেষ হলে ছাত্রটি উঠে দাঁড়ালো। পকেট থেকে একটা নোটবুক আর একটা পেন্সিল বের করে নিল। বাগানের ভেতর হাঁটতে হাঁটতে সে আপন মনে লিখতে লাগলো। এর আকার আছে একথা অস্বীকার করা যায় না, কিন্তু অনুভূতি আছে তো? নেই বলেই তো মনে হচ্ছে। বস্তুত এ হলো অধিকাংশ শিল্পীর মতো, শুধুই ভঙ্গিমা, হৃদয় বলে পদার্থ নেই। নিশ্চয়ই অন্যের জন্য কখনো আত্মোৎসর্গ করতে রাজি হবে না। এ শুধু নিজের গানেই মশগুল। আর ওইটা তো জানা কথা যে শিল্প জিনিসটাই হলো আত্মসর্বস্ব। তবু এ কথা বলা যায় যে এর গলায় কিছুটা মিষ্টি সুর আছে, কিন্তু কি লজ্জার কথা, তার কোনো অর্থ হয় না বা দুনিয়ার কোনো কাজেও আসে না। বলতে বলতে ঘরে ফিরে এলো ছাত্রটি। বিছানায় শুয়ে পড়ে ভাবতে শুরু করলো তার প্রণয়িনীর কথা। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল শিগগিরই।
আকাশে চাঁদ উঠলে দোয়েল উড়ে এলো সেই গোলাপ গাছটির কাছে। একটা কাঁটার মুখে বুক চেপে ধরল তার। সারাটি রাত সে গান করতে লাগলো কাঁটার মুখে বুক ঠেকিয়ে রেখে। শুনতে লাগলো রূপলি চাঁদ দিগন্তের কোলে গা এলিয়ে। সারাটি রাত ধরে গাইতে লাগলো দোয়েল, আর কাঁটাটি ক্রমে ক্রমে ঢুকে যেতে লাগলো তার বুকের ভেতর। ধীরে ধীরে ঝরতে লাগলো তার জীবন শোণিত। প্রথমে গাইল সে কিশোর কিশোরীর বুকে ভালোবাসার জন্মকথা। গোলাপ গাছটির মগডলটিতে অমনি দেখা দিল একটি কুড়ি। তারপর গানের পর গানে খুলে যেতে লাগলো পাপড়ির পর পাপড়ি। শুরুতে পাপড়ির রং ছিল কেমন মলিন, নদীর বুকে ছেয়ে থাকা কুয়াশার মতো মলিন, উষার পায়ের ছাপটির মতো মলিন, আর রূপলি প্রভাতের পাখা দুটির মতো রূপলি। আরশির মাঝে গোলাপের ছায়া যেমন, সরোবরের জলে পদ্ম যেমন, গোলাপটি ফুটে রইল তেমনি। গাছটি এদিকে দোয়েলকে তার বুকখানি চেপে ধরতে বলছে আরো জোরে, দোয়েল, দোয়েল, আরো ঘনিয়ে এসো, নইলে যে সম্পূর্ণ গোলাপটা ফুটবার আগেই জেগে উঠবে দিন। দোয়েল কাটার উপর আরো জোরে চেপে ধরল তার বুক। ক্রমেই উঁচু পর্দায় উঠতে লাগলো তার কণ্ঠের সুর। সে তো গাইছিল তরুণ তরুণীর মধুমিলনের গান। গোলাপের পাপড়িতে অমনি ফুটে উঠল লাল আভা। বাসরাতে যেমন রাঙা হয়ে ওঠে কনের মুখখানি, প্রেমিক যখন ওষ্ঠে এঁকে দেয় প্রথম চুম্বনটি। কিন্তু কাঁটাটি তো দোয়েলের মর্মমূলে গিয়ে বেঁধেনি এখনো, তাই গোলাপের মর্মকোষ্ঠীও আরক্ত হয়ে ওঠেনি। দোয়েলের হৃদয় রক্তে নেয়ে উঠলে তবেই তো লাল হয়ে উঠবে। গোলাপ গাছটি দোয়েলকে তাই কাঁটার উপরে আরো জোরে চাপ দিতে বলল, দোয়েল ভাই, আরো ঘনিয়ে এসো, আরো জোরে চাপ দাও, নইলে যে গোলাপটি ঠিক ঠিক তৈরি হবার আগেই ভোর হয়ে যাবে। দোয়েল অমনি কাঁটার উপর আরো জোরে চাপ দিল, আরো ঘনিয়ে। কাঁটাটিও এবারে ঢুকে গেল তার হৃৎপিণ্ডের মধ্যে। একটা নিদারুণ যন্ত্রণা বিদ্যুতের মতো বয়ে গেল তার সর্বাঙ্গে। ব্যথা তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে, গানের সুরও ছড়িয়ে পড়ে বাঁধ ভাঙা উচ্ছ্বাসের আবেগে। কারণ সে তখন গাইছিল সেই প্রেমের কথা, যে প্রেম মৃত্যুর সিংহদ্বার পেরিয়ে হয়ে ওঠে পরিপূর্ণ, যে প্রেমও মরে না কবরের তলায়। গোলাপ এবার হয়ে উঠল লাল, টকটকে লাল, পূব আকাশের গোলাপটির মতো লাল পাপড়িগুলি। এবারে টকটকে লাল পদ্মরাগমণির মতোই লাল গোলাপের মর্মকোষ্ঠী। কিন্তু দোয়েলের স্বর যে এদিকে হয়ে এসেছে ক্ষীণ থেকে ক্ষীণতর, ছোট্ট ডানা দুটি নেমে এসেছে ঝাপড় মারতে মারতে, চোখের উপরে ঘনিয়ে এসেছে একটা আবছা পর্দা। ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে এলো গানের সুর। দোয়েলের হঠাৎ মনে হলো কে যেন টিপে ধরছে তার গলা।
তার কণ্ঠ থেকে শেষবারের মতো উৎসারিত হলো এক ঝলক সুর। সেই সুর শুনল ফুটফুটে চাঁদ, শুনতে শুনতে ভুলে গেল ভোরের ডাক, শুধু দাঁড়িয়ে রইল আসমানের প্রান্তে। সেই সুর শুনল লাল গোলাপটি, শুনে থরথর করে কাঁপতে লাগলো আনন্দে। ভোরের সোনালি হাওয়ায় আস্তে আস্তে ছড়িয়ে দিল তার পাপড়িগুলি। প্রতিধ্বনির মুখে মুখে সেই সুর পৌঁছল গিয়ে লাল পাহাড়ের গুহায়, ঘুম থেকে জাগিয়ে তুলল স্বপ্ন বিভোর রাখালদের। সেই সুর নদীর শ্যাওলাদের গা বেয়ে ভেসে চলল। সেই সুর তারা বয়ে আনল সাগরের গানের কাছে। দেখো, চেয়ে দেখো, গোলাপটি এবারে কেমন ফুটে উঠেছে। গাছটি বলল, কিন্তু দোয়েলের কাছ থেকে কোনো সাড়া এলো না। সে তো মরে পড়ে রয়েছে বড় বড় ঘাসের মধ্যে, বুকে বেঁধা সেই কাঁটাটি। দুপুরবেলা ছাত্রটি জানালা খুলে বাইরে তাকাতেই সোল্লাসে বলে উঠল, বাহ, কি সুন্দর লাল গোলাপ! এমন গোলাপ তো আমি জীবনেও দেখিনি। এত সুন্দর গোলাপ, নিশ্চয়ই এর একটা বিদেশি নাম থাকবে। বলতে বলতে সে জানালা দিয়ে ঝুঁকে পড়ে গোলাপটি ছিঁড়ে নিল। এবার সে টুপিটা মাথায় চড়িয়ে ছুটল সেই মেয়েটির বাড়ি, হাতে গোলাপটি। মেয়েটি তখন বারান্দায় দোরের সামনে বসে একটা রিলে জড়াচ্ছিল নীল রেশমি সুতো, পায়ের পাশে বসে তার ছোট্ট কুকুরটি। ছাত্রটি এসে বলল, তুমি তো বলেছিলে একটা লাল গোলাপ এনে দিলে আমার সঙ্গে নাচবে, এই নাও লাল গোলাপ। এমন লাল গোলাপ সারা দুনিয়ায় আর কোথাও নেই। আজ রাতে তুমি বুকের মাঝখানে পড়বে এই লাল গোলাপ, আমাকে পাশে নিয়ে নাচবে। আমার এই গোলাপই তখন বলে দেবে তোমায় কত ভালোবাসি। মেয়েটি কিন্তু চেয়ে রইল ভ্রুকুটি হেনে। তারপর বলল, তোমার ওই গোলাপ আমার দামি পোশাকের সঙ্গে মানাবে না। আর শোনো, মন্ত্রীর ভাইয়ের ছেলে আমাকে পাঠিয়েছে এক মুঠো সত্যিকার মুক্তো। আর এটা তো মূর্খেও বোঝে, তোমার ওই ফুলের চেয়ে সেই মুক্তো ঢের ঢের দামি। সত্যি তুমি অত্যন্ত অকৃতজ্ঞ। ছাত্রটি রেগে ওঠে। গোলাপটি সে ছুঁড়ে ফেলে পথের ওপর, পড়ল গিয়ে কাদার মধ্যে। একটা ঠেলাগাড়ির চাকা উপর দিয়ে গড়িয়ে চলে গেল গোলাপটিকে থেতলে দিয়ে। অকৃতজ্ঞ? আমি? মেয়েটিও মুখের উপর শুনিয়ে দেয়, যত বড় মুখ নয় তত বড় কথা। কে তুমি এমন একটা ছাত্র? এই তো। তা দেখো, মন্ত্রীর ভাইপোর জুতোয় যেরকমের রূপোর বকলেশ কাটা আছে, তোমার সেটুকু রাখবারও যোগ্যতা আছে কিনা সন্দেহ। এই কথা বলেই সে চেয়ার ছেড়ে হনহন করে চলে গেল ভেতরে। সত্যি প্রেমের মতো এমন বাজে জিনিস আর নেই, চলে যেতে যেতে ভাবছিল ছাত্রটি। তর্কশাস্ত্রের অর্ধেকটা কাজও এ দিয়ে হাসিল হয় না, কারণ আসলে এ কিছুই প্রমাণ করে না। আর যা হবে না শুধু তার কথাই বলে, যা সত্যি নয় তাকেই সত্যি বলে বিশ্বাস করিয়ে ছাড়ে। আসলে প্রেম একেবারেই অকেজো জিনিস।
আর আজকালকার এই যুগে কাজের হওয়াটাই হলো সব কিছু। তা এর চেয়ে আমার দর্শনশাস্ত্রই ভালো। এখন পড়ব বসে দুনিয়ার যত মৌলিক তত্ত্ব সংগ্রহ। কাজেই সে তার ঘরে ফিরে এসে মস্ত মোটা একটা ধুলোপড়া বই টেনে নিয়ে পড়া শুরু করে দিল।